পরে দেখলেন এটা কোনো একজন দুইজন মানুষের আওয়াজ না, এটা হচ্ছে হাজার হাজার মানুষের কান্নার আওয়াজ। এবং সে আওয়াজগুলো বেশিরভাগ আওয়াজ হচ্ছে মহিলাদের আওয়াজ। তখন তিনি স্টপ করে দিলেন। তিনি বললেন, I am a communist, I don't believe heaven and Bible, but I believe in hell. আমি জাহান্নামকে বিশ্বাস করি। আল্লাহ রাসূল বলেছেন বেশিরভাগ মহিলা জাহান্নামী হবে, বলেছি কিনা? এবং আমরা জান্নাতের ইল্লিন আর সিজ্জিন, ইল্লিন হচ্ছে যেখানে আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের বডিটাকে, আমাদের রুহটাকে ইল্লিনে নেওয়া হয়। ইল্লিন বলতে হচ্ছে আল্লাহ তাআলার যে আরশের নিচে রাখা হয় সিদরাতুল মুনতাহার পরে। আর সিজ্জিন, সিজ্জিন বলা হয়, সিজ্জিন হচ্ছে জাহান্নামের টুকরা, যেটা হচ্ছে জাহান্নামের সর্বশেষ জায়গাটা সিজ্জিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ রাসূলের চাচাতো ভাই ছিলেন। আল্লাহ রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন সিজ্জিন হচ্ছে পৃথিবীর সর্বশেষে অবস্থিত, মানে পৃথিবীর নিচে অবস্থিত সিজ্জিন। তার মানে জাহান্নাম হচ্ছে পৃথিবীর নিচে অবস্থিত। আপনি চিন্তা করতে পারেন যে হাদিস সূরা নূহতে বলা আছে ফেরাউনকে আমি পানিতে ডুবিয়েছি, ডুবানোর পরে তাকে